জমির মালিক এক জমি দুইবার বিক্রি করেছে, মানে প্রথম যে ক্রেতা রয়েছে সে নামজারি খারিজ করতে একটু বিলম্ব করায়, মানে দেরি করায়, ওই জমিটা জমির মালিক আবার দ্বিতীয় আরেকজনের কাছে বিক্রি করে দিয়েছে। এখন যে দ্বিতীয় আরেকজনের কাছে বিক্রি করেছে, প্রথম যে বিক্রেতা মানে ক্রেতা রয়েছে, মানে যে প্রথম যে জমিটা কিনেছে সে ব্যক্তি জানেই না তার জমিটা বিক্রি হয়ে গেছে। এমত অবস্থায় কি জমি খারিজ করতে পারবে? ওই প্রথম যে বিক্রেতা ক্রেতা রয়েছে এমত অবস্থায় কি নামজারি খারিজ করতে পারবে? প্রথম কথা হলো, এমত অবস্থায় জমি কখনোই প্রথম ক্রেতা খারিজ করতে পারবে না। কেন পারবে না, আসুন আপনাদেরকে সেটাই বোঝাচ্ছি। তো একটা ভাই আমার কাছে এমন একটি COMMENT করেছে, তার কমেন্টের সাপেক্ষে কিন্তু আমি এই ভিডিওটা মেক করছি আজকে। তো এই ভাইটা আমাকে বারবার COMMENT করেছে এটার বিষয় নিয়ে, এই বিষয়টা নিয়ে আমাকে বারবার COMMENT করেছে, ভাই একটা ভিডিও দেন, একটা ভিডিও দেন। তো তার কমেন্টের সাপেক্ষে মূলত এই ভিডিওটা করা। কমেন্টটা আগে একটু পড়ি। ভাইয়াটার নাম হচ্ছে ZY7Z নামে একটা ভাই, তার COMMENT করেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। খতিয়ানে পাঁচজন মালিক আছে, পাঁচজনের মধ্যে একজন মালিক সব জমি বিক্রি করে দিয়েছে। এখন বিক্রি করার পর দ্বিতীয়বার বিক্রি করে দিয়েছে, দ্বিতীয়বার ওই জমি অন্য আরেকজনের কাছে আবার বিক্রি করে দিয়েছে। যে ব্যক্তি দ্বিতীয়বার জমি কিনেছে সেই ব্যক্তি তার নামে নামজারি খারিজ করে তার নামে হোল্ডিংও খুলে নিয়েছে। প্রথম ব্যক্তি কিন্তু জানেই না, মানে যে প্রথম ক্রেতা সে কিন্তু জানেও না তার জমিটা আরেক জায়গায় বিক্রি হয়ে গেছে। এখন প্রথম ব্যক্তি কি নামজারি করতে পারবে, যেহেতু ওই খতিয়ানে আরো চারজন মালিক আছে এবং সেই চারজনের মালিকের জমি রয়েছে, এমত অবস্থায় কি খারিজ করতে পারবে? তো আমি প্রথমে কিন্তু শুরুতেই বলেছিলাম যে এমন যদি অবস্থা হয়ে থাকে তাহলে ওই জমি খারিজ করতে পারবে না প্রথম ক্রেতা। কেন পারবে না? কারণ যার কাছ থেকে জমি কিনেছে তার জমি তো আর খতিয়ানে নাই, অন্য চারজনের আছে সেটা তো তার জমি, কিন্তু আপনি যার কাছ থেকে জমি কিনেছেন তার কাছে আর জমি নাই, সে দ্বিতীয় আরেকজনের কাছে জমিটা বিক্রি করে দিয়েছে। এখন খারিজ করতে পারবে না, কারণ সেই খতিয়ানে আর জমি নাই। এক কথায় বলতে ওই খতিয়ানে জমি না থাকায় প্রথম ক্রেতা ওই জমিটা আর খারিজ করতে পারবে না, তার নিজের নামে নামজারি খারিজ করতে পারবে না। এটা হলো প্রথম কথা। দ্বিতীয়ত, এখন আপনার কাছে প্রশ্ন আসতে পারে যে আমি জমি যেহেতু কিনেছি, আমি আগে কিনেছি, আমি এখন খারিজ করতে পারছি না, এখন খারিজ করব কি, কোন উপায়? এর কোনো উপায় আছে? হ্যাঁ, উপায় আছে। একটা উপায় আছে, সেটা হলো আপনি যেহেতু প্রথম ক্রেতা, আপনার দলিলটা যেহেতু আগে হয়েছে, তাহলে আপনি দ্বিতীয় যে ব্যক্তি জমি কিনেছে তার খারিজের উপর মামলা করতে পারেন, মিসকেস মামলা করতে পারেন। মিসকেস দাখিল করলে আপনার ওই দ্বিতীয় যে ক্রেতা রয়েছে সে যদি খারিজ করে তার নামে হোল্ডিং খুলে তার নামে খাজনাও দিয়ে থাকে, তারপরও তার খারিজ টিকবে না, তার খারিজ বাতিল হয়ে যাবে, আপনি যদি সঠিক ডকুমেন্টস সাবমিট করতে পারেন।
তো এটার জন্য অবশ্যই আপনাকে আপনার এসিল্যান্ড স্যার বরাবর, উপজেলা বরাবর একটা আবেদন দাখিল করতে হবে। আপনার শক্তপোক্ত ডকুমেন্টস থাকা লাগবে। সবচাইতে বড় কথা হলো শক্ত ডকুমেন্টস থাকতে হবে, আপনার সকল পেপারস লিগ্যাল থাকতে হবে, যে আপনাকে প্রমাণ করতে হবে। আপনাকে আপনার উপজেলা অফিসে আবেদন করার পর আপনাকে সম্পূর্ণ পেপারস সহকারে কিন্তু একটা ফাইল রেডি করে তারপর আবেদন দাখিল করতে হবে। আবেদন দাখিল করার পর আপনাকে যখন ডাকবে মূল কাগজপত্র দেখানোর জন্য, ইউনিয়ন ভূমি অফিস থেকে আপনাকে যখন তদন্তের জন্য ডাকবে, তখন আপনাকে পুরো ফাইলস কিন্তু আপনাকে রেডি করতে হবে। এবং বাদী বিবাদী, মানে যার বাদী হবে কিন্তু আপনি, বিবাদী হবে হচ্ছে সেকেন্ড যে বিক্রেতা ক্রেতা, সেকেন্ড যে ক্রেতা রয়েছে সে হচ্ছে বিবাদী হবে। দুজনকে হাজির করা হবে। দুজনকে হাজির করার পর যার পেপারসটা, মানে যে জমিটা আগে কিনেছে, যার দলিলটা আগে হয়েছে, তার জমিটা টিকবে। আর ও যে খারিজ করে নিয়েছে, আপনি যেহেতু খারিজ করেন নাই, আপনারা টিকবে, এবং যে খারিজ করে নিয়েছে তার খারিজ বাতিল হয়ে যাবে। চিন্তার করার কোনো কারণ নাই। আপনার একটু লং প্রসেস হয়ে যাবে, যদিও একটু এটার জন্য একটু আপনাকে দৌড়তে হবে। দৌড়ানোর পর আপনি ওই খারিজটা বাতিল করতে পারেন। বাতিল করার পূর্বক আপনার মূল খতিয়ানের জমিটা ফেরত নিয়ে যাবেন। ফেরত নিয়ে যেয়ে আপনি আবার পুনরায় আপনার দলিল অনুযায়ী খারিজ করে নেবেন। তো এটা থেকে আমি একটা জিনিস আপনাদেরকে প্রত্যেকবারই মেসেজ দিয়ে থাকি, আপনার জমি কেনার পর চেষ্টা করবেন সাথে সাথে আপনার পুরো সার্টিফাইড কপিটা উঠানোর। সার্টিফাইড কপি উঠাতে সর্বোচ্চ 2500-2500 টাকা খরচ হতে পারে। এই 2500-2500 টাকা খরচের জন্য আপনারা অনেকেই সার্টিফাইড কপি উঠাতে চান না, যে মূল দলিল আসুক, মূল দলিল আসার পরে আমরা আমার জমিটা খারিজ করে নিব। যার কারণে জমিটা ফেলে রাখেন। মালিক যখন খাজনা দিতে যায়, দেখে যে তার জমি তার খতিয়ানে ধরাই আছে, তার হোল্ডিং এ ধরাই আছে, সে আবার আরেকজনের কাছে বিক্রি করে দেয়। এরকম অহরহ পাবলিক আছে ভাই, আমাদের অফিসে অনেক পাবলিক, এরকম অনেক পাবলিক আসে যাদের জমি একবার না দুইবার না অনেকবার বিক্রি করে দেয়। এমন একজন পাবলিক আছে আমাদের অফিসে, সে মার পর্যন্ত খেয়েছে এক জমি বারবার বিক্রি করার কারণে। তো আমি তার নাম প্রকাশ করছি না, জাস্ট আপনাদেরকে বলছি। তো এটা থেকে আমি আপনাদেরকে একটা জিনিসই মেসেজ দিচ্ছি যে আপনারা জমি কেনার পর অবশ্যই চেষ্টা করবেন সাথে সাথে নামজারিটা করে নেওয়ার। সাথে সাথে নামজারি করে নেওয়ার ফলে আপনার জমিটা অন্য জায়গায় কেউ বিক্রি করতে পারবে না এবং আপনার জমিটা আপনার নামে করে নিতে পারবেন। সেই সাথে আপনার যদি কোনো লোনের প্রয়োজন হয়, হুট করে লোনের প্রয়োজন হয়, একটা খারিজ করতে কিন্তু মিনিমাম 15-20 দিন, 25 দিন, সর্বোচ্চ এক মাসও লাগতে পারে। আপনার নামে যদি নামজারি করা থাকে আগে থেকে, তাহলে কিন্তু সেই সময়টা আপনার বেঁচে যাবে। সাথে সাথে আপনার কোনো কাজের যদি প্রয়োজন হয় সেই কাজটা করতে পারবেন, এমনকি জমি বিক্রি করতে গেলেও আপনি সাথে সাথে বিক্রি করতে পারবেন। তো আমার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যখন জমি কিনবেন সাথে সাথে সার্টিফাইড কপির জন্য আবেদন করে আসবেন। 7 দিন বা 15 দিনের মধ্যে সার্টিফাইড কপিটা পেয়ে যাবেন হাতে, দলিলের সার্টিফাইড কপিটা পেয়ে যাবেন। তারপর ওই জমিটা সাথে সাথে খারিজ করে নেবেন।
তো এই হলো মূলত আপনার কমেন্টের রিপ্লাই দিয়ে দিলাম ভাই। ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য বলছি, অনেকেই এই বিষয়ে কিন্তু জানে না, তাদেরকেও একটু জানার সুযোগ করে দিবেন আপনার শেয়ারের মাধ্যমে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনার কোনো সমস্যা আছে কিনা সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনি কোন বিষয়ে ভিডিও চান, যদি কোনো বিষয়ে আপনার জানার থাকে সেই বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনার কমেন্টে নিয়ে একটা ভিডিও মেক করে আপনার সামনে উপস্থিত হওয়ার। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য আমি মেহেদী বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর অবশ্যই ক্রিয়েটিভ মেহেদীর সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আমি মেহেদী বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।